বলুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রতিদিন সাড়ে পাঁচটার সময় আসবেন, ঠিক আছে? কেননা পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত একটু আমি লাইভ ভিডিও করব। মন ভালো আছে তো? হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যেমনই থাকি না কেন বা মহান আল্লাহ তাআলা আমাকে যেমনই পরীক্ষা নেক না কেন, ইনশাআল্লাহ আমি ভালো আছি বা ভালো থাকবো সারা জীবন। আপনার শরীর খারাপ দেখছি। না, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিন সাড়ে পাঁচটার সময় আসবেন, ঠিক আছে? আমি পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত একটু লাইভ ভিডিও করে নেবো, কেননা ভিডিও করা হচ্ছে না, ঠিক আছে? সর্দি লেগেছে না, নাকের এইটার এটা টেনে ধরেছে, আর একটু নাকটা একটু উঁচু তো বিশাল, নাকের আগাটা চেপে ধরেছে, হ্যাঁ বোঝা যাচ্ছে না? হুম, এটা ব্যথা করছে কারণ এটা উঁচুর জন্য। পন হ্যালো। মেয়ে মেয়ে বা ছেলে নাক ছোট হওয়া ভালো। ব্যথা করে প্রচণ্ড, একটা ওড়নাটা যখন বাঁধি না প্রচণ্ড ব্যথা করে।
তিরিশ মিনিট আমার ভিডিওটা হয়ে যাবে, আবার তিরিশ মিনিট আপনাদের সঙ্গে খুব সুন্দর গল্প করা হয়ে যাবে। কি করব, আগে কথা বলে নেব? যদি বলেন তাহলে ওরকমভাবে করব। আসতে বাঁধবেন, আচ্ছা আচ্ছা, ওটা করবো আগে যে পাঁচটার সময় সবাই মিলে কথা বলে নেবো, দিয়ে তারপর লাস্টে তিরিশ মিনিট ভিডিও করবো, ওইটা করবো, যেটা বলবেন সেটা করবো। কি সামিল, আর না বাঁধলে বা কি হবে? ও আচ্ছা, সেটা না, অভ্যাসে সমস্যা হয় তাই, আমার কোনো সমস্যা হয় না। গণেশ্বর শ্যামল, আপনার ইচ্ছা আমাদের কথা নেবেন? না না, কেন নিব না, বলুন। যদি বলেন যে না, আগে আগে আমাদের সঙ্গে গল্প করে নেবেন তারপর আপনি করবেন, তাহলে সেটাতে আছি, সমস্যা নেই। আবার যদি বলেন যে না, আগে আপনি করে নেবেন তারপর লাস্টে গল্প করব, যেটা বলবেন সেটা করব, সমস্যা নেই আমার। কি হলো বলুন, কিছু তো একটা বলুন, সমাধান বলুন। কিন্তু যেটাই করে এক ঘন্টার মধ্যে, হয়তো আগে নাহলে পরে, এক ঘন্টা বেশি। আমি চাই আপনি যতক্ষণ লাইভ থাকবেন কথা বলবেন আর প্রশ্ন প্রশ্ন উত্তরের ভিডিও দিবেন। দুটো তো একসঙ্গে হয় না, না আগে কথা বলে নেব তাহলে। উফ, আগে কথা বলে নেব। নাজিরুল ইসলাম লাইভে এসে কি করেন, ফালতু নষ্ট করছেন কেন?
এমডি শাফিন, বিয়ে করেছেন আপু আপনি? না। আচ্ছা নাজিরুল ওরকম ভাবে বললেন কেন? হ্যাঁ, এই গল্প করতে গেলে এটা বলবে সবাই। কি রাজপুত? রাজপুত আমি সব জানি না ভাইয়া। এলেক্স হামিদুর রহমান, হ্যালো। আমি যেটা জানি না সেটা জোর করাই হবে। রহমান কি করো? কোনো কিছু করি না। আপনি কি করেন রহমান? আর মনে হয় না যে আমি তেমন কোনো কথা বলেছি যাতে আপনাদের অসম্মান হবে এবং কি আমার আমার অসম্মান হবে। আশা করি ওরকম কোনো কথা আমি বলিনি আপনাদের সামনে, যেটা হয়তো আপনাদের বা আমারও খারাপ লাগবে। বা হয় হট্টগোল হাসি ঠাট্টাও করিনি যাতে আপনাদের খারাপ লাগবে বা হয়তো আমারও খারাপ লাগবে, সেরকম কিছু করিনি। বলুন শামিল, বলুন। পালিয়ে যাচ্ছেন কেন শামিল? ব্যস্ত নাকি?
শ্যামিলের কাজকর্ম হয়ে গিয়েছে শ্যামিল? চুপচাপ কেন শ্যামিল? কিছু তো বলুন।
আচ্ছা ঠিক আছে, অফ করে দিলাম, ঠিক আছে। খুদা হাফেজ।